সালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল চীনাহাঁসের বাচ্চা, কুড়ি থেকে পঁচিশ দিন বয়স। এগুলি কিন্তু গ্রাম অঞ্চলের বাচ্চা। আজ কিন্তু ডেলিভারি দিচ্ছি পটুয়াখালী, শরীয়তপুর, কিশোরগঞ্জে। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে মালগুলো ডেলিভারি দেই। আমরা যদি আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। সামনে হলো শীতকাল, ঘরে ঘরে আপনারা চীনা হাঁস মাংসের জন্য পালন করেন, কিন্তু সামনে কিন্তু এটা শীতের সময় আপনারা কিন্তু এটা বাজার পাবেন। এটা আমার কথা না, যারা কাজে কথা, যারা বাচ্চা চীনাহাঁসের বাচ্চা নেছে সরাসরি দেখতে পাচ্ছেন মিশরি ফাওমি, এরা চার থেকে সাড়ে চার মাসে অল্প খরচে কিন্তু আপনাকে ডিম দেবে। এটি কিন্তু ডিমের রাজা, আপনিও খাবেন, আপনি কিছু বা ডিম বেচতেও পারবেন। এগুলো কিন্তু দেশি মুরগির মতন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। সরাসরি দেখেন আমাদের বিশ্ব রোড, আমাদের এখানে দোকান, আমাদের সকল ধরনের আইটেম আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের কিন্তু নিজেদের হেসারি আছে, তাও কখনো বলিনি যে হেসারি আছে, কিন্তু সরাসরি অরিজিনাল পাকিস্তানি এগুলো আড়াই মাস বয়স, তিন মাস বয়স, এগুলোও পাওয়া যাবে। আমাদের কাছে জিরো বাচ্চা পনেরো দিনের, এক মাসের, দেড় মাসের, দুই মাসের, আড়াই মাসের ফাওমি মুরগি পাওয়া যাবে, সোনালি বড়গুলো পাওয়া যাবে। আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাইকারি আপনারা বারো মাস অ্যাভেলেবেল পাবেন। খুলনা সবথেকে বড় খামারি আমরা, আমরা সবথেকে পাইকারি মাল সেল দেয়। আমাদের কাজে কথা যদি ঠিক থাকে আপনিও নেবেন। আমরা এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো, এখানে কোনো জৌপও নেই। সততভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে মাল পাঠাই। যশোর, বেনাপোল, কুয়াকাটা, মঠবাড়ি, সিলেট, কক্সবাজার, বরিশাল, চিটাগাং, শরীয়তপুর, রহমতপুর। অরিজিনাল পিকিং স্টার তেরো, এটা কিন্তু পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওয়েট হবে। এগুলো কিন্তু এক সপ্তাহ অন্তর অন্তর আমাদের কাছে কিন্তু কিন্তু অরিজিনাল পিকিং স্টার তেরো মাংসের জন্য অল্প খরচে আপনি দূরত্ব বাজারে সেল দিতে পারবেন। এটি কিন্তু অরিজিনাল পিকিং স্টার তেরো। আপনারা যদি পাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের পেজে দেখবেন আমরা কিন্তু সাইফ সামনে এসে লাইভে কিন্তু কথা বলি। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ।